হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা চায়না লিলিয়ান কালেকশন দেখবো, সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা মাল্টি পিন থাকবে, এক কালার পিন থাকবে, সেম সেম পিন থাকবে, ঠিক আছে? তো চলেন প্রথমে আমরা এটা দেখে আসি, এই পিনটা খুব সুন্দর।
লিলিয়ান। লিলিয়ানের জন্য সবাই সবসময় রিকোয়েস্ট করেন। অনেক সুন্দর সুন্দর লিলিয়ান কালেকশনের প্রিন্ট চলে আসছে। এগুলো বহর কিন্তু সাড়ে তিন হাত। এটা হচ্ছে চায়না লিলিয়ান, তাই না?
জি
চায়না লিলিয়ানের মধ্যে থাকছে, অনেক প্রিন্ট আসছে। যেটা ভাল লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর গজ কত থাকবে আজকের এগুলো?
আপু, এগুলো তো আমরা এখানে বিক্রি করি দুইশো বিশ, ঠিক আছে? আজকের ভিডিওতে থাকবে মাত্র একশো আশি টাকা করে,
মাত্র একশো আশি টাকা পার গজ। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এত সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন যেইটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। দাম থাকছে
মাত্র একশো আশি,
একশো আশি টাকা পার গজ। যেটাই নেবেন একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেক প্রিন্ট আছে, যে প্রিন্টটা যার প্রয়োজন। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দাম থাকছে এগুলোর মাত্র একশো আশি টাকা পার গজ।
একশো আশি টাকা।
এগুলো কিন্তু ফুল সাড়ে তিন হাত বহর, অল্প কাপড়ে খুব সুন্দর একটা ড্রেস হয়ে যাবে। তাই সুবর্ণ সুযোগটা একদমই মিস করা যাবে না কিন্তু, দ্রুত অর্ডার করেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এখান থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।